হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, Moon Arpita চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. So upcoming সিজনে আমার প্রত্যেকটা ব্রাইডদের উদ্দেশ্যে একটা ছোট্ট ভিডিও, প্লিজ ভিডিওটা স্কিপ না করে তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো। আশা করছি তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। আর ভিডিওটা শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যাদের আমার ভিডিও দেখতে ভালো লাগে তারা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেও যে তোমরা নেক্সট কীরকম ভিডিও দেখতে চাও। আমি কিন্তু তোমাদের সাজেশন অনুযায়ী ভিডিও রেডি করার চেষ্টা করি। তাহলে চলো আজকের মতো ভিডিওটা শুরু করা যাক। এই যে ভিডিও শুরুতেই বললাম যে আমার আপকামিং সিজনের প্রত্যেকটা ব্রাইড এবং যারা মোটামুটি 1-2 বছরের মধ্যে বিয়ে করতে চাইছো তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল হবে এই ভিডিওটা। আর মেনলি কেন ব্রাইডদের জন্য বললাম সেটাও কিন্তু আস্তে আস্তে জানতে পারবে। আর ভিডিওর ইন্ট্রো আর থাম্বনেলটা দেখে মোটামুটি একটু গেস করতে পারছো, বাট ভিডিওটা পুরো না দেখলে তো আর কোনো রকমই তোমাদের আইডিয়া হবে না যে আমি আজকের এই ভিডিওর টপিকে কি বলতে চাইছি। তো মেনলি হচ্ছে আমরা কিন্তু প্রত্যেকটা মেকআপ আর্টিস্ট সিজনের আগে, মানে ব্রাইডাল সিজন শুরু হওয়ার আগে অনেক রকম কিন্তু তোমাদের সাজেশান দিয়ে থাকি। যেমন তুমি কি প্রোডাক্ট মানে তুমি কী রকম সাজবে, বা তুমি কি বেনারসি কিনবে, বা তুমি কি প্রোডাক্ট সিলেক্ট করবে, বা তুমি কি হেয়ার শাড়ির সাথে কীরকম ফুল লাগাবে, কীরকম হেয়ারস্টাইল করলে তোমার মুখে মানানসই হবে, তোমার ফেস কাটিং কীরকম, সেই কাটিংয়ের ওপর কীরকম সাজলে তোমাকে ভালো লাগবে। তো এই সমস্ত রকম ছোট্ট ছোট্ট টিপস কিন্তু আমরা প্রত্যেকটা মেকআপ আর্টিস্ট কিন্তু তোমাদেরকে দিয়েই থাকি। প্লাস যারা আমাদের পার্সোনাল ব্রাইড হয়, মানে যারা মোটামুটি আমাদেরকে বুকিং করেছো, যে যে ব্রাইড যে মেকআপ আর্টিস্টকে বুকিং করেছো তার সাথে একটা পার্সোনাল কমিউনিকেশনটা থেকেই যায়। তো সেটা যদি বন্ডিংটা ভালো হয় তাহলে কিন্তু সাজটাও কিন্তু অনেক বেশি পারফেক্ট হয়। I think তোমরা বুঝতে পারছো যে আমি কি বলতে চাইছি। তো এই ব্যাপারগুলো কিন্তু আমাদের সকলের, মানে প্রত্যেকটা মেকআপ আর্টিস্ট আর ব্রাইডের সাথে কমিউনিকেট হওয়াটা খুব ইম্পর্টেন্ট। আর সেটা নিয়ে আমরা প্রত্যেকে মোটামুটি কথা বলে থাকি। কিন্তু এটা আমরা কখনো বলি না যে আমাদের প্রত্যেকটা ব্রাইডদের যে তোমরা মেকআপ ভ্যানিটিতে কী কী প্রোডাক্ট রাখবে। আজকের ভিডিওতে কিন্তু সেটা নিয়ে আমরা আলোচনা করব যে তোমাদের মেকআপ ভ্যানিটিতে তোমরা কী কী প্রোডাক্ট রাখবে। তুমি ধরো সাপোজ একটা মেকআপ আর্টিস্টকে বুকিং করেছো আইবুড়ো ভাত, হলদি বা বিয়ে, রিসেপশন, ভাত কাপড়, এভরি রিচুয়ালসের জন্য তুমি তাকে বুকিং করেছো। তাহলে তুমি হয়তো ভাববে যে তোমার আর সাজার কোনো চিন্তা থাকবে না, কিন্তু সেটা কিন্তু নয়। অনেক ব্রাইডরা রয়েছে যাদের বাজেট ইস্যু থাকে বা যারা চায় না যে আমি খুব বেশি লাউড সাজবো, তারা কিন্তু মোটামুটি চেষ্টা করে যে আমি বিয়ে আর রিসেপশন দুদিনই সাজবো, বাদ বাকি যে দিনগুলো সেই দিনগুলো আমি নিজে নিজে সেজে নেব। বাট নিজে নিজে সাজতে গেলেও কিছু তো প্রোডাক্ট প্রয়োজন, তো সেই সব প্রোডাক্টগুলো সম্পর্কে কিন্তু আজকে আমরা ডিসকাস করব এই ভিডিওতে। তাহলে চলো দেখে নিই যে আজকে আমাদের মানে খুব বেসিক কিছু প্রোডাক্ট যেগুলো প্রত্যেকটা ব্রাইডের ভ্যানিটিতে রাখা খুব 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 ইম্পর্টেন্ট। এর ফলে তোমরা কিন্তু ওই ছোট ছোট অনুষ্ঠানগুলোতে নিজেরাই সেজে নিতে পারবে। প্লাস বিয়ের পর তোমার যে অনুষ্ঠানগুলো থাকবে, মানে তারপর তো যে বিয়ের সিজন, টুকটাক কিন্তু বিয়েবাড়ি লেগেই থাকবে। সেই বিয়েবাড়িগুলোতে গেলে তুমি কীভাবে নিজেকে সাজবে এবং কীভাবে নিজেকে প্রিপেয়ার করবে, অবশ্যই তুমি নতুন বউ, তো সেই জন্যই কিন্তু তোমাকে সেই প্রোডাক্টগুলো সাথে রাখতে হবে, তাহলে তোমার সাজতে কোনো রকম কোনো সমস্যা হবে না। চলো দেখে নিই যে প্রথম থেকে তুমি কী কী প্রোডাক্ট তোমার ভ্যানিটিতে রাখতে পারো এবং সেগুলো খুবই লো বাজেটের মধ্যে। প্রথমেই তোমার স্কিনটাকে ঠিকঠাক রাখা মোস্ট অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট, সেটা আমরা প্রত্যেকেই বলে থাকি এবং প্রত্যেকেই কিন্তু জানি যে আমাদের স্কিন যদি ভালো থাকে তাহলে যে কোনো মেকআপ কিন্তু আমাদের স্কিনে প্রপারলি অ্যাবজর্ব করে নেয় এবং অ্যাডজাস্ট করে নিয়ে আমাদের একটা সুটেবল লুক দিতে হেল্প করে। তো আর অবশ্যই প্রচুর পরিমাণে জল খেতে হবে, সেটা তো আমরা বলেই থাকি, এটা কমন ব্যাপার যে আমাদের প্রচুর পরিমাণে জল খেলে এবং প্রচুর পরিমাণে ফলটা কিন্তু প্রত্যেকেরই খাওয়া উচিত, প্লাস ভেজিটেবল, এগুলো কিন্তু খেলে আমাদের স্কিন অনেক বেশি ভালো থাকবে। আর তার সাথে তোমাকে ক্যারি করতে হবে একটা ব্র্যান্ডেড, মোটামুটি একটা ভালো কোম্পানির, ব্র্যান্ডেড বলতে হাইলি নয়, একটা ভালো কোম্পানির তোমাকে টিস্যু ক্যারি করতে হবে জাস্ট ফেসটা ক্লিন করার জন্য। ফেস তুমি যতই মুখ ওয়াশ করে আসো না কেন, সেই মুহূর্তে মুখটা টিস্যু দিয়ে ক্লিন করাটা খুব ইম্পর্টেন্ট হয়, কারণ এরপর যখন আমরা টোনার বা কোনো রকম ময়েশ্চারাইজার ইউজ করব সেটা কিন্তু স্কিনের সাথে খুব ভালোভাবে অ্যাডজাস্ট করে নেয়। স্কিন ড্রাই থাকলে এই জিনিসগুলোতে খুব একটা বসতে প্রবলেম হয়। আর যেহেতু তোমরা অনেকেই আছো বিগিনার এবং মেকআপ সম্পর্কে খুব একটা তোমরা কিছু জানো না, তাই এই প্রোডাক্টগুলো কীভাবে ইউজ করতে হয় সেগুলো কিন্তু আমাদের অন্যান্য ভিডিও দেখে শিখে নিতে হবে। প্রথমেই আমাকে স্কিনটা পরিষ্কার করতে হবে, তার জন্য ইউজ করতে হবে একটা যে কোনো কোম্পানির একটা কিন্তু টিস্যু। টিস্যু দিয়ে ভালো করে ফেসটাকে ক্লিন করে নেওয়ার পর আমাদেরকে ইউজ করতে হবে একটা টোনার। টোনারের জন্য তুমি ইউজ করতে পারো গুড ভাইবসের টোনার। গুড ভাইবসের টোনার আমাদের ভীষণ ভালো এবং খুবই লো বাজেটে আমরা কিন্তু পেয়ে থাকি। গুড ভাইবসের টোনার একটা রেখে দেবে, সেটা তুমি সারা বছর মোটামুটি ব্যবহার করতে পারবে। যেহেতু শীতকাল আসছে সেজন্য তোমাদেরকে আর গরমকালের ময়েশ্চারাইজার বলবো না, শীতকালের ময়েশ্চারাইজার বলবো। গরমকাল হলে তোমরা ইউজ করবে পন্ডসের জেল ময়েশ্চারাইজার, আর শীতকাল হলে তোমরা কিন্তু নিভিয়ার ময়েশ্চারাইজার ইউজ করতে পারো। আদারওয়াইজ তোমরা সেটাফিল ময়েশ্চারাইজার ইউজ করতে পারো বা গোট মিল্কের ময়েশ্চারাইজার ইউজ করতে পারো। সেগুলো কিন্তু মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে এসেই যায় তোমাদের নিজেদের ইউজের জন্য। আর নেক্সট তোমাকে ইউজ করতে হবে একটা মোটামুটি একটা ভালো কোম্পানির প্রাইমার। তোমরা কিন্তু চাইলেই সুইস বিউটির প্রাইমারটা ইউজ করতে পারো। এই সুইস বিউটির গ্লো প্রাইমারটা ভীষণ ভালো। সুইস বিউটি বা গ্ল্যাম 21-এর গ্লো প্রাইমার যদি রাখো তাহলে তুমি আর অন্য প্রাইমার ইউজ না করলেও চলবে। এটা দিয়ে তুমি অনায়াসে নিজের সেলফ মেকআপটা কিন্তু ক্রিয়েট করে ফেলতে পারবে। ফেস কারেক্টিংয়ের জন্য একটা মার্সের একটা প্যালেট পাওয়া যায়, সেই মার্সের প্যালেটটা যদি সে তোমার সাথে থাকে তো ভালো, বা আরও অনেক ছোটো ছোটো কোম্পানিগুলো যেগুলো ছোটো ছোটো কন্টেনারে কারেক্টিং বের করেছে, তো তাদের জন্য তোমাদের জন্য কিন্তু সেই ছোটো ছোটো কন্টেনারগুলো তোমরা ইউজ করতে পারো। আদারওয়াইজ সেটাও না পারলে ছোট্ট ম্যালিওর এরকম ছোটো ছোটো গোল কন্টেনার পাওয়া যায়, সম্ভবত 90 বা 100 রুপিসের মধ্যে, তো ওই রকম একটা কিন্তু তোমরা কিনে নিতে পারো। মানে চোখের নিচে যে আমাদের ডার্ক সার্কেলগুলো থাকে সেগুলোকে হাইড করার জন্য ওটা কিন্তু খুব ভালো কাজ দেয়। ওটা গ্রিনও পাওয়া যায় আর অরেঞ্জও পাওয়া যায়, তো দেখে একটু কিনে নিতে হবে। মোটামুটি তোমাদের বাজেটের মধ্যে তোমরা একটা মেকআপ ভ্যানিটি রেডি করে নিতে পারো। আমরা শুধু সাজেশান দেবো তোমাকে, কিন্তু তোমাকে কিন্তু প্রপার ওয়াইজ খুঁজে নিজেকে কিনে নিতে হবে। কারেক্টিং করার পর তুমি যে কোনো ব্র্যান্ডের একটা ফাউন্ডেশন ইউজ করতে পারবে। তুমি যে কোম্পানির ফাউন্ডেশন ইউজ করো সেই কোম্পানির ফাউন্ডেশন নিতে পারো রিজনেবলের মধ্যে। যেমন মেবলিন ভালো, তোমরা যদি ব্লু হেভেন ইউজ করো ব্লু হেভেন ভালো, ল্যাকমি এগুলো এখন একটু একটু ড্রাই করে দেয় স্কিনটাকে, বাট তোমাদের যদি বাজেট থাকে সেটা আর প্রপার ওয়েজে মেকআপ করলে সেটাও কিন্তু 2-3 ঘন্টার জন্য অনায়াসে স্টে করে যাবে। ছোটোখাটো অনুষ্ঠানে তোমরা অনায়াসেই মেকআপ করে নিতে পারবে নিজেরা, বাট প্রফেশনাল কাউকে দিয়ে মেকআপ করলে সে কিন্তু এই প্রোডাক্টগুলো দিয়ে মেকআপ করবে না। তো কিছু কিছু প্রোডাক্ট সিমিলার থাকলেও বাট সবগুলো কিন্তু এক হবে না। একটা ভালো কোম্পানির কম্প্যাক্ট তোমাকে ইউজ করতে হবে, যেটা তোমার মেকআপটাকে ফিক্স করতে সাহায্য করবে এবং মানে ম্যাট ফিনিশ দেবে, যার জন্য শীতকালে খুব একটা ম্যাট ফিনিশ আমরা পছন্দ করি না, কিন্তু ওই যে ক্রিমের ওপর পাউডারটা না দিলে যেটা ক্রিমটা সেট হবে না, সেটার জন্য একটা কম্প্যাক্ট ইউজ করতে হবে। সেই কম্প্যাক্টটা তো তুমি মোটামুটি মেবলিন ইউজ করতে পারো। মেবলিনের ফিটমি যেটা গোল্ড বক্সে রয়েছে সেটা একটু লো প্রাইসে পাওয়া যায়। আদারওয়াইজ ফরএভার 52 নিতে পারো, বা তোমরা নিতে পারো হচ্ছে ফেসেস কানাডা নিতে পারো। এগুলো মোটামুটি মধ্যে কিন্তু এসে যায়। তারপরে হচ্ছে তুমি কম্প্যাক্ট ইউজ করলে আর একটা ছোট্ট প্যালেট কিনে নেবে, যেটার মধ্যে ব্লাশার প্লাস কন্ট্যুর থাকবে। তো এই ব্লাশার প্লাস কন্ট্যুর দিয়ে তুমি কন্ট্যুর করে নেবে, ফেসটাকে কাটিং করে আর ব্লাশার লাগিয়ে নেবে। একটা মিনিমাম প্রাইসের কয়েকটা ব্রাশ তোমাকে সাথে রাখতে হবে, যেটা দিয়ে খুব সহজে কিন্তু তুমি মেকআপটা করে নিতে পারবে। আর লিপস্টিক তোমার পছন্দের মতন তোমার কালেকশানে রাখবে। আর একটা সুন্দর কাজল, একটা মাস্কারা, একটা লাইনার তো দরকার। কাজলের জন্য আমরা সবসময়ের জন্য পছন্দ করি মেবলিনের কাজল, আর হচ্ছে মাস্কারাও তাই, মেবলিনের কোলোসেলের মাস্কারা আমরা সবসময়ের জন্য ভীষণ ভীষণ ফেভারেট আমার কাছে অন্তত। আমি ব্রাইডদেরকেও সেটা ইউজ করে থাকি। আর হচ্ছে কাজল হলো, লাইনারও তাই, মেবলিনের লাইনার ভীষণ ভালো, মেবলিনের লাইনার তোমরা ইউজ করতে পারো। আর একটা মোটামুটি প্রাইসের মধ্যে একটা আইশ্যাডো প্যালেট সাথে রেখো, যাতে তুমি যদি আই আই মেকআপটা একটু হাইলাইটেড করতে চাও তাহলে সেটা লাগবে। আর স্মোকি I তো তোমরা জানোই, যে কোনো টিউটোরিয়াল দেখে স্মোকি আইটা একটু শিখে নিতে হবে যদি করতে চাও। আর একটা ভালো কোম্পানির হাইলাইটার, খুব ভালো কোম্পানি না হলেও সুইস বিউটি বা ব্লু হেভেন এই টাইপের কিছু রাখতে পারো, সেটা রিজনেবলের মধ্যেই কিন্তু এসে যাবে। সমস্ত কিছু করার পর তোমাকে ইউজ করতে হবে একটা ভালো ব্র্যান্ড, ভালো ব্র্যান্ড নয়, মোটামুটি একটা ভালো ব্র্যান্ডের ফিক্সার, যেটা তোমাদের পুরো মেকআপটাকে ফিক্স করতে হেল্প করবে। আর সেটা ইউজ করবে তোমরা সুইস বিউটি, সুইস বিউটি বা ফেসেস কানাডার ফিক্সার কিন্তু লো প্রাইসের মধ্যে অনেক ভালো। তো এই কটা প্রোডাক্ট তোমাদের ভ্যানিটিতে থাকলে তোমাদের কিন্তু সাজতে কোনো রকম আর টেনশন হবে না। এটা হচ্ছে মেকআপের কথা বললাম। এছাড়া তোমাকে ইউজ করতে হবে, মানে তুমি যখন শ্বশুরবাড়ি যাবে তখন গিয়ে তোমাকে চাইতে হবে না কারোর কাছে, তার জন্য তোমার কাছে সমস্ত জিনিসগুলো অ্যাভেলেবেল থাকলে তোমার কাছে, তোমাকে আর অন্যের কাছে হেল্প চাইতে হবে না। এতে তোমার সাজতেও অনেক সুবিধা হবে এবং হাতের সামনে সমস্তটা পেয়েও যাবে। তাই বিয়ের আগে অবশ্যই কিন্তু এই ভ্যানিটিটা রেডি করে ফেলো, তাতে কিন্তু তোমার মেকআপ করতে অনেক অনেক সুবিধা হবে। আর প্রয়োজন কয়েকটা সেফটি পিনের পাতা, কয়েকটা ক্লিপ, কয়েকটা ইউপিন আর হচ্ছে টিপের পাতা। এই জিনিসগুলো তোমাকে ক্যারি করতে হবে। প্লাস বিয়ের পর যখন তুমি যাবে, প্লাস হচ্ছে তোমাকে সিঁদুর, যে বিয়ের দিন যে সিঁদুরটা ইউজ করা হচ্ছে সেই সিঁদুরটাকে যত্ন করে রাখতে হয় এবং এক বছর সেই সিঁদুরটাই পরতে হয়। বাট আমার রানিং 3 ইয়ার্স আমি এখনও সেই সিঁদুর ইউজ করছি, মানে মিশিয়ে মিশিয়ে ইউজ করছি। তো যাদের সিঁদুর একটু বেশি পরিমাণে লাগে তারা ওই এক বছর মোটামুটি মিশিয়ে চালাবে, তারপর তুমি যে কোনো সিঁদুর ইউজ করতে পারো। অনেকে ডাস্ট সিঁদুর ইউজ করতে পছন্দ করে না, অ্যাভয়েড করে, তারা লিকুইড সিঁদুর অবশ্যই ইউজ করতে পারে, বাট চেষ্টা করবে মাঝে মাঝে একটু ডাস্ট সিঁদুরটা ইউজ করার। আমি যেমন লিকুইড সিঁদুর খুব একটা ইউজ করি না, আমি একদমই প্রেফার করি না। আর আমার সবসময় পছন্দের ডাস্ট সিঁদুর, তো আমি সেটা ইউজ করি। তো এই হলো আমাদের আপকামিং ব্রাইডদের জন্য কয়েকটা মেকআপ টিপস। তো এইরকম ছোট্ট ছোট্ট টিপস যদি পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো। এরকম ছোট্ট ছোট্ট টিপস পেতে অবশ্যই কিন্তু ফলো করতে হবে আমাদের ফেসবুক পেজ, আর ফেসবুক পেজ হচ্ছে অর্পিতা ঘোষ সরকার, আর ইউটিউবে Moon Arpita. Please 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 সবাই একটু সাপোর্ট করে দিও।